প্রিয় ভিউয়ার্স, শামীম STV subscribe করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শামীম STV নিয়মিত যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আমরা আসছি মোহাম্মদপুর বেড়িবাঁধ বিশাল একটি গরুর খামার। এই গরুর খামারের যে মালিক তিনি একজন কৃষক ছিলেন। শুরুতেই তিনি ৪৭ হাজার টাকা দিয়ে একটি গাভী গরু ক্রয় করেন একজন ব্যাপারীর কাছ থেকে। আজ থেকে ১০ বছর আগে গাভী গরুটি পালন শুরু করেন। সেই থেকে তার খামারে বর্তমানে ১০টি গাভী গরু এবং ৫টি ছোট্ট গাভী গরু আছে এবং ৪টি বকনা বাছুর আছে। প্রিয় ভিউয়ার্স, যার বাজার মূল্য বর্তমানে প্রায় ২৫ লক্ষ টাকার মতো। তার এই খামারে প্রতিদিন ৬০ থেকে ৭০ লিটার দুধ আসে। প্রতি লিটার দুধের বাজার মূল্য ৬০ থেকে ৭০ টাকা। প্রিয় ভিউয়ার্স, এসব বিষয় নিয়ে আমরা তার কাছ থেকে জানব এবং কিভাবে তিনি এই পালন করেন, এ পর্যন্ত এসেছেন, এই বিশাল খামারের মালিক হয়েছেন, গরু কিভাবে পালন করতেছেন, চিকিৎসা কিভাবে করাচ্ছেন, কি খাবার দিচ্ছেন, এসব বিষয় আমরা তার মুখ থেকেই শুনবো। চলুন তাহলে শুরুতেই তার সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
জি।
আপনার নাম কি ভাইয়া?
আব্দুল হান্নান।
আব্দুল হান্নান।
হান্নান।
আচ্ছা, আপনার একটা গরুর খামার দেখতেছি।
হ্যাঁ।
এই খামারটা কত বছর আগে শুরু করছেন?
10 বছর।
১০ বছর।
হ্যাঁ।
কয়টি গাভী গরু দিয়ে শুরু করছিলেন?
একটি।
একটি।
হুম।
এই গাভী গরুটা কোথা থেকে এবং কত দামে কিনছিলেন?
এটা আমরা একটা ব্যবসায়ীর কাছ থেকে কিনছি আপনার ৪৭ হাজার টাকা দিয়া।
ব্যাপারীর কাছ থেকে।
হ্যাঁ।
কোথা থেকে? ব্যাপারী কোথা থেকে পাইছেন?
ব্যবসায়ীর দেশের বাড়ি হলো পাবনা, পরে উনি এনে আইনা গরুর বেচা কিনা করে ওনার থেকে কিনলাম।
ওনার কাছ থেকে কিনছেন।
হুম।
কত টাকা দিয়া?
৪৭,০০০।
৪৭ হাজার টাকা দিয়া। কি জাতের গাভী গরু কিনছিলেন?
হ্যাঁ। অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
হুম।
মানে সেটা কি তখন গাভীর অবস্থা ছিল না কি অবস্থা?
এটা আপনার বাচ্চা আছিল না, শুধু দুধ আছিল ৮ লিটারের মতো দুই বেলায়।
হুম।
ওইটা পরে আমি পাইলে টালার পরে আপনার গাভিন হয়েছে, বাচ্চা হইলো আমার কাছে। তারপরে 2 বছর 2.5 বছর পালছি ভালোই। এরপরে আপনার এক বছর পরে গরুটা আবার বীজ দিতে যাইয়া, গাভিন গরু বাচ্চা দিতে যাইয়া ওইটা আপনার মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, ওই গরুটা মারা গেছে।
তারপরে
পরে মনে করেন ওইটা থাকতে থাকতে আমি আরো 2-3টা গরু কিনছি।
কত দামে কিনছিলেন এবং কোথা থেকে,
এটা বিভিন্ন এলাকাতে, যেমন ধামরাইলের থেকে আনছিলাম একটা, তারপর ধামরাইলের থেকে আনছিলাম, ওইটা আনছিলাম 1,48,000 টাকা।
কত দামে? সেটা কি গাভী গরু, কি জাতের?
এটা আসছিলাম আপনার ফিজিয়ান গরু।
ফিজিয়ান। 1 লাখ।
হ্যাঁ, 48,000 টাকা।
আর একটা
এরপরে আরেকটা আনছিলাম আপনার এইখানেই, এই আগারগাঁও থেকে এক ব্যাপারী থেকে আনছিলাম, ওইটা আনছিলাম আপনার 1,30,000 টাকা।
1,30,000 টাকা। তারপরে
এরপরে তো মনে করেন এইভাবেই আস্তে আস্তে কিনা বেচা করতে আসি, আর এইভাবেই পরিচালনা করতে আসি।
আচ্ছা, এইভাবে কিনতেছেন, বিক্রি করতেছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার মানে সর্বোচ্চ গাভী গরুর দাম কত দাম দিয়ে কিনছেন?
আমার এখানে সর্বোচ্চ গাভী গরু আছে মনে করেন 1,55,000 টাকা।
কি জাতের গাভী গরু?
এইগুলো অস্ট্রেলীয় আছে, ক্রসও আছে, ফিজিয়ানও আছে।
আচ্ছা, এই আপনার এখানে বর্তমানে আপনার খামারে কতগুলি গাভী গরু আছে?
আমার এখানে মনে করেন বকনা বাচ্চা আছে 3টা, আর বড় গরু আছে 10টা।
10টা গাভী গরু আছে।
আর ছোট বাচ্চা আছে 5টা।
আচ্ছা, আর বকনা বাচ্চা আছে 3টা। এই যে মোট এতগুলি গাভী আছে। আচ্ছা, আপনার কত লিটার দুধ আসে প্রতিদিন?
এখন বর্তমানে তো আপনার গরুর দুধ কম, কিছু গরু গাভীন আছে, আর 5-6টা গরু দোয়াইতেছি। এই 6টায় মনে করেন দুই বেলায় মিলিয়ে 65 থেকে 70 লিটার দুধ আছে।
65 থেকে 70 লিটার দুধ আসে।
হ্যাঁ,
এই যে 65 থেকে 70 লিটার দুধ, এটা কি বিক্রি করেন কোথায়?
বিক্রি করি পাইকারের কাছে বিক্রি করি 40 লিটার, আর 25 লিটার দুধ আমি নিজে সেল দিই এলাকায়।
পাইকাররা কারা? এই পাইকারটা কি,
পাইকাররা আমাদের ভাই বেড়াদারি, এরা নিয়ে আপনার এলাকায় বিক্রি করে, বাসা বাড়িতে বিক্রি করে,
মানে এরা নিয়ে কি করেন? ও বাসা বাড়িতে বিক্রি করে, মানে আপনার কাছে কিনে নিয়ে তারা বাসা বাড়িতে বিক্রি করে।
বাসা বাড়িতে বিক্রি করে।
আপনার কাছে কত টাকা দামে কিনে?
এরা আমাদের কাছ থেকে 60 টাকা লিটার নেয়। আবার হ্যাঁ, আমাদের কিছু আবার অ্যাডভান্স টাকাটুকুও দিয়ে রাখছে।
60 টাকা দামে বিক্রি করে না? ও আপনাকে অ্যাডভান্স দিয়ে রাখছে, আপনার কাছে 60 টাকা দামে ক্রয় করে।
হুম হুম
আচ্ছা, আপনি যে বলছেন যে আপনি নিজে বিক্রি করেন, সেটা কত দামে বিক্রি করেন?
সেই দুধটা বিক্রি করি আপনার 75 টাকা, 80 টাকা।
ও 75 টাকা 80 টাকা খামার থেকে বিক্রি করেন। আচ্ছা, আপনি যে কি কি খাবার দিচ্ছেন গরুকে প্রতিদিন?
গরুরে তো খাওয়াইতে আসি গমের ভুসি, ডাইল, তারপরে ডাবলি, মুগ, ওই মশারির ছোলা, তারপরে এই খের।
আচ্ছা, এই যে খাবারগুলো দিচ্ছেন, মানে আপনি কি খাবার দিলে গরুর দুধ বেশি পাওয়া যায় আপনি কি জানেন?
আর হ্যাঁ, আমরা এখন জানা মতে যেগুলো খাওয়াইতে আসি এগুলোতেই মনে করেন বেশি, এর চেয়ে আর অন্য উন্নত মানের কিছু জানা নাই।
না, আপনি গরুর খাবার সবচেয়ে 1 নম্বর খাবার হলো কাঁচা ঘাস।
হ্যাঁ, কাঁচা ঘাসটা তো আমাদের এই জায়গায় পাওয়া যাইতেছে না, খুব কম পাওয়া যায়।
না, এই
এই জন্য আমরা এর পরিবর্তে ওই যে কচুরি বানায় এই ঘাসটাই আর কি খাওয়াই।
কচুরি পেনা খাওয়ালে তো দুধ একটু পাতলা হয়, তা কি জানেন?
পাতলাও হয়, আবার একটু দুধের মানও কম হয়।
দুধের মান কমে। তা কাঁচা ঘাসটা কি আপনারা পাচ্ছেন না?
না,
আচ্ছা, আর গরুর চিকিৎসা মানে রোগ বালাই কি হয় এটা কি জানেন?
রোগ বালাই বলতে ম্যাস্টাইটিস একটা রোগ আছে।
ম্যাস্টিটিস এটা কি হয়? ম্যাস্টিটিস বলতে কি বোঝাচ্ছেন?
ম্যাস্টাইটিস মানে ওই যে বা ওলানটা আপনার ফুলে যায়, ওলান ফুলে যায়।
ওলান ফুলে যায়,
আর হইলো গিয়া আপনার বেশিরভাগ হইলো গিয়া গরুয়ে আপনার বীজ কনসেপ্ট করে না, গাভিনটা ধরে না।
এটা কেন এটা জানেন?
এইটা বিভিন্ন গরুর আপনার চর্বিরও সমস্যা হয়, আবার ভিতরে জরায়ু বা ওভারি এগুলোরও সমস্যা হয়।
এইগুলোর সমস্যা। এর চিকিৎসা কিভাবে করেন?
চিকিৎসা ওই যারা বীজ দেয় এরা ভিটামিন ইনজেকশন টিনজেকশন দেয়, দেওয়ার পরে যদি ঠিক না হয় তাহলে এগুলো আমরা কষাইয়ের কাছে বিক্রি করে দিই।
কষার কাছে বিক্রি করে দেন।
হ্যাঁ,
এটা কেন হয় তা কি জানেন?
এইটা কেন হয় বলতে মনে করেন গরুগুলা তো বেশিরভাগ মনে করেন এক জায়গায় বান্ধা থাকে। এখন আমাদের কোনো জায়গা নেই, গরুগুলা হাঁটা চলাতে রাখলে ভালো হয়।
ভালো হয়
এখন আমাদের জায়গার সমস্যা, এই জন্য আমরা এক জায়গায় রাখি, এন থেকেই মনে করেন গরুর বেশি সমস্যা হয়।
না, সে এক জায়গায় রাখেন ঠিক আছে, এক জায়গায় রাখলে যে গরুর যে জায়গাটি রাখেন সেটা পয় পরিষ্কার রাখলে এটা একটা ভাইরাস থেকে হয়, আমরা জেনেছি যে একটা ভাইরাস থেকে হয়।
হ্যাঁ, ভাইরাস থেকে মনে করেন ম্যাস্টাইটিস রোগটাই একটু হতে পারে।
এই যে এটা আপনি যে ফ্লোরটা যে জায়গায় গরুটা রাখেন সেটা খুব পয় পরিষ্কার এবং জীবাণুমুক্ত করে রাখতে হবে, তা কি জানেন?
হ্যাঁ, এজন্যই আর কি মাঝে মাঝে আমরা ব্লিচিং পাউডার ব্যবহার করি, কিন্তু সবসময় ব্যবহার
ব্লিচিং পাউডার দিলে তো জীবাণুমুক্ত হবে না, আরো কিছু ঔষধ আছে যাকে মানে সেটা দিলে জীবাণুমুক্ত হবে, সেটা কি জানেন?
না।
মানে আপনি ডাক্তার বা কোনো পরামর্শ নিচ্ছেন কিনা এই গরু পালনে?
এই ডাক্তাররা আমাদের এই ব্লিচিং পাউডারের পরামর্শই দিছে
ব্লিচিং পাউডার পরামর্শ দিচ্ছে, আর কোনো পরামর্শ দিচ্ছে না যেটা পয় পরিষ্কার রাখতে জীবাণুমুক্ত রাখতে হলে কি করতে হয় তাকে জানেন?
না। হ্যাঁ, এক ডাক্তারে আমার এই ব্লিচিং পাউডারের কথা কইছে, আর এক ডাক্তারে আপনার ওই চুন দিতে বলছিল, চুন।
ফ্লোরে চুন দিতে বলছে, এটা পরিষ্কার মানে সবসময় পয় পরিষ্কার রাখতে হবে, শুকনো রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই চিকিৎসা করাচ্ছেন। আচ্ছা, এই যে ভালো গাভিন মানে গরু মানে চিনার উপায়টা কি সেটা কি জানেন?
হ্যাঁ,
ভালো জাতের
চিনার উপায় মনে করেন বলতে যারা গরু পালে এরা মনে করেন একটা গরু দেখলে বলতে পারে যে এই গরুটা কতটুকু ভালো কতটুকু কি, মানে একটা অভিজ্ঞতা আছে।
মানে সেটা সে লক্ষণটা কি সেটা একটু বলবেন?
সেই লক্ষণটা মনে করেন যেমন সাদা ফাঁকড়া, তারপরে মনে করেন একটু বড় জাতের গরু যাদের ওলানের সাইজ একটু বড়, মানে বিভিন্ন পদের আর কি বলা যায়। এখন এরকম লক্ষণ উল্লেখ করে কেমনে বলবো
আচ্ছা, আপনার গাভী গরু একটু খামারের ভিতরে ঢুকি একটু দেখি।
দেখেন আয়েন।
এই যে গাভী গরুটা দেখতেছি এটা কি জাত?
হ্যাঁ, এটা আপনার অস্ট্রেলিয়ার জাত।
এটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ
আচ্ছা, এইটা যে ভালো জাত বা এইটা কিভাবে আপনি চিনতে পারছেন একটু দেখাবেন?
হ্যাঁ, এটা তো মনে করেন যেমন ধরেন এই যে কালারটা সুন্দর আছে, তারপরে নিচের ওলানের সাইজটাও খুব সুন্দর আছে, হাত পা গুলা আপনার এই সাইজ মতো আছে, এই আর কি মনে করেন এই একটা গরু ফ্রিজিয়ান গরু, এই গরুটাও জাত ভালো।
হ্যাঁ, হুম, এইটা কি, এইটা কি জাত?
এটা আপনার জার্সির ভিতরে মানে, হ্যাঁ।
ফ্রিজিয়ান। ও জার্সি। আচ্ছা, জার্সি এর মানে মানে ভালো যে জাত, এর লক্ষণ কি, মানে চেনার উপায়টা কি?
চিনার উপায় ধরেন এই যে ছোট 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 মুখ, শিঙের এগুলো মোটামুটি ভালো, তারপরে গায়ের চামড়াটা একটু পাতলা।
ও
এই
আচ্ছা, আর এদিকে দেখছি এইটা গাভী গরু, মানে
হ্যাঁ, এই গাভীটা হইলো আপনার, এটা দেশি জাতীয় গরুর মতো, কিন্তু এটা ক্রস হয়ে গেছে, এটা ক্রস হয়ে গেছে
এটা কি গাভী গরু? ক্রস হয়ে গেছে না? আচ্ছা, এটা বর্তমানে কি দুধ দেয় না গাভীন আছে?
বর্তমানে গাব।
গাভীন আছে না?
হ্যাঁ,
কতদিন পরে এই হবে, বাচ্চা হবে?
এটা আর মনে করেন 2 মাস পরে বাচ্চা দিব, 2 মাস পরে।
2 মাস পরে। 2 মাস পরে যদি বাচ্চা দেয়, মানে এ থেকে কত কেজি দুধ আসবে?
হ্যাঁ, এটা থেকে মনে করেন দুই বেলায় 8 5 13 থেকে 14 লিটার দুধ হবে।
13 থেকে 14 লিটার। আচ্ছা, এটা দেখতেছি বকনা বাছুর না?
হ্যাঁ, এই বাচ্চাটা ওই গরুর বাচ্চা।
এই যে বাচ্চা, এ মানে এটা ভালো যে বাচ্চা জাত হবে, এটার চেনার লক্ষণটা কিছু কাছে যাই বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সিনার লক্ষণটা হইলো মনে করেন বাচ্চাটা যাতে একটু বড় আছে, উঁচা লম্বা, তারপরে মনে করেন গায়ের রংটা সাদা ফাঁকড়া,
মানে হ্যাঁ,
এইটাই হলো এটার ভালো লক্ষণ।
আসেন এদিকে আসেন, পরে এই গাভীটা দেখি।
এই যে গরুটা, এই গরুটা কিন্তু অনেক উন্নত জাতের গরু।
এটা উন্নত জাতের গরু। এটা কিভাবে বুঝলেন উন্নত জাতের গরু?
হ্যাঁ, এই গরুটা মনে করেন এগুলো দেখলে বোঝা যায় আর কি কোন গরুটা কিরকম, এই গরুটা কিভাবে বোঝা যায় এগুলো যারা।
না দেখলে বোঝা যায়। এর লক্ষণটা কি, প্রধান লক্ষণটা কি?
হ্যাঁ
আপনি দেখলে যে বুঝলেন, এর লক্ষণটা কি বুঝলেন, যেটা দেখলে বোঝা যাবে সেই লক্ষণটা কি?
হ্যাঁ, এদের মেইন লক্ষণটা হলো মনে করেন এই গরুর মনে করেন শরীরের চামড়াটা পাতলা।
পাতলা,
হ্যাঁ, তারপরে এই শিংগুলা ধরেন সাদা।
শিং সাদা, মানে
হ্যাঁ, এরপরে মনে করেন এই যে পিছনের গরুর বডি সুন্দর।
বডি সুন্দর।
হ্যাঁ,
এর উলানটা
ওলানটাও মনে করেন ভালো, কিন্তু ওই যে সামনের দুইটা বানে দুধ কম হয়,
সামনে দুটো পারে দুধ কম হয়, কারণ
দুধ কম হয়। কারণ হইলো ওই যে ম্যাস্টাইটিস আইছিল, ওই ম্যাস্টাইটিস আইয়া এই বান দুইটা শক্ত হয়ে গেছে, এখন মোটামুটি ঠিক হয়ে গেছে, ঠিক হয়েছে।
শক্ত হয়ে গেছে। ঠিক হয়েছে,
এখন এটা আপনার এই অনেক সময় লাগবে আবার দুধ আইতে।
আসেন সামনে আসেন, পরের দেখি এই গাড়ি আর কি আছে। এই
এখানে মনে করেন এই যে বাচ্চাটা দুধ খাইতে আছে।
বাচ্চা দুধ খাচ্ছে।
হ্যাঁ,
এইটা কি জাতের?
এই গরুটা হইলো আপনার, এটা হইলো জার্সি, জার্সি।
জার্সি। এইটা কোথা থেকে এবং কত দামে কিনছিলেন?
এটা আপনার ওই এই যে পাড়াগ্রাম আছে না, পাড়াগ্রামের থেকে আমি আপনার এই গরুটা কিনছিলাম 1,22,000 টাকা।
পাড়াগ্রাম, হ্যাঁ পাড়াগ্রাম। 1,22,000। কতদিন আগে?
এটা কিনছি আজ থেকে 3 বছর আগে।
3 বছর হয়ে গেছে। 3 বছরে কতটি বাচ্চা দিচ্ছে?
হ্যাঁ, 3 বছরে এটার কাছ থেকে আমি আরো 2টা বাচ্চা বিক্রি করছি, আর এই একটা বাচ্চা আছে।
দুইটা বাচ্চা কত দামে বিক্রি করছেন?
2টা বাচ্চা বিক্রি করছিলাম 90,000 টাকা।
90,000 টাকা। আচ্ছা, এই যে বাচ্চাটা দেখছি, এটা বয়স কত?
এই বাচ্চাটার বয়স হইলো আপনার 2 মাস।
2 মাস। এ বর্তমানে দুধ হয় কতটুকু?
বর্তমানে এটা দুধ আছে মনে করেন 10-17 লিটার।
আচ্ছা আচ্ছা, এখান থেকে। আচ্ছা, আপনি এই খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা মনে করেন খামার যেভাবে আছে আর একটু বড় করব, আর মনে করেন আরো কিছু গরু বাড়াইমু, ব্যবসাটা আরো উপরের।
লাভ কিরকম থাকে?
লাভ মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে না?
হ্যাঁ,
মানে প্রতি মাসে, আচ্ছা প্রতি মাসে কত টাকা আপনার লাভ থাকে?
মানে পরিশ্রম করতে হয় একটু বেশি, এটা তো ঠিক নেই। মনে করেন এই যে বর্তমানে এই চলতি মাস গত মাস আমার কোনো লাভ নাই, এক কারণ গরু আপনার গাভিন গরু দুধ নাই।
দুধ নেই।
এখন এই জন্য মনে করেন এই কোনো লাভ নাই, যা দুধ হয় বিক্রি করে খাওয়া খাদ্যটা মোটামুটি চলে।
এমনি ভালোই থাকলে কিরকম লাভ হয় মাসে, কত থাকে?
মাসে ধরেন 30 থেকে 40 হাজার টাকা থাকে যদি সবসময় দুধ বেশি থাকে।
30 থেকে 40 হাজার টাকা লাভ সম্ভব।
হ্যাঁ
আচ্ছা হানান ভাই, এখানে দেখছি বেশ চারটা বকনা বাচ্চা, কোনটা কি জাতের একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাত?
এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া। আচ্ছা, এই বকনা বাচ্চার বয়স কত? এই অস্ট্রেলিয়া 3 মাস না?
এই বাচ্চাটার বয়স 3 মাস।
একে কি কি খাবার দিচ্ছেন?
এরে ওই ভুসি খাওয়াইতেছি, খের, তারপরে ওই যে সিটাগুড়, এইটাও এই অস্ট্রেলিয়ার বাচ্চা।
এইটা কি? এটা অস্ট্রেলিয়ান। এটা বয়স কত?
এটার বয়স হয়েছে 4 মাস।
4 মাস। এটা
এটা 3 মাস।
3 মাস।
3 মাস।
আচ্ছা, এই বকনা বাচ্চা এগুলো কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করে দেয়।
কত মাস হলে, মানে বয়স কত হলে বিক্রি করেন?
এটা মনে করেন এখন তো গরুর দুধ খেতে আছে, যখন দুধ খাবে না আর একটু বড় হবে, একটু তাজা মোটা তাজা হবে, তখন বিক্রি করে দিব।
হুম হুম তখন বিক্রি করে দেবেন।
হ্যাঁ, ওই সময় মনে করেন 50, 55, 40, 45 এরকম।
মানে কিরকম দাম এগুলির? তাই 50, 40, 45 না?
হ্যাঁ হ্যাঁ,
মানে এগুলো ভালো জাত যে, এর চেনার এটা কি লক্ষণ কি?
সিনের লক্ষণ একমাত্রই মনে করেন সাদা কালো, হাত পাও চিকন, ওই গায়ের চামড়া পাতলা, এইটাই হলো এর লক্ষণ।
হাত পা চিকন,
হ্যাঁ
গায়ের চামড়া পাতলা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা গাভী দেখতেছি, এটা কত বছর বয়স?
হ্যাঁ, এটার বয়স হলো 3 বছর।
3 বছর। এটা কি গাভীন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন হলো?
এটা আপনার এই 5 মাস গাবে।
5 মাস। এটা কি জাতের?
হ্যাঁ,
দেখতে অন্যরকম দেখা যায়।
এই যাত্রা হলো আপনার কোরস।
ক্রস।
কোরস।
কি ক্রস?
এটা মনে করেন এই জার্সি এবং অস্ট্রেলিয়া মিলাইয়া কোরস হয়ে গেছে।
জার্সি অস্ট্রেলিয়া মিলানো ক্রস না? এটা ক্রয় করেন আপনার খামার থেকে?
এটা আমার খামারেরই বাচ্চা।
আপনার খামারের বাচ্চা। ও।